Notun vor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছেন? আমি আশা করি ভালো আছি এবং আপনারা আশা করি ভালো আছেন। তো প্রথমে একটা funny কথা বলে নিলাম, ভুলভাল বলে নিলাম। এবার আমি দেখুন আমি টাকা দেখাচ্ছি, কী কারণে টাকা দেখাচ্ছি বলতে হলো, টাকার জন্য পৃথিবী চলে। এই টাকার পিছনে মানুষ ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে যাচ্ছে। টাকায় কেন মান দেওয়া হলো, টাকার পিছনে মানুষ কেন ছোটে, আর টাকা না হলে পৃথিবী অচল কেন, সেটা আমি বলছি আপনাদের সামনে আজকে, আপনারা মন দিয়ে শুনবেন। প্রথমে বলতে আমরা ইতিহাস পড়ে দেখেছিলাম মানুষ তো বন্য প্রাণী ছিল। মানুষ যখন বন্য প্রাণী ছিল তখন মানুষকে বন থেকে খাদ্য সংগ্রহ করতে হতো। তারপরে পরিবেশ তৈরি হলো। পরিবেশ তৈরি হওয়ার পরে যে এক একজন জমি চাষ করতে লাগলো, এক একজন এক এক রকম জিনিস পালন করতে লাগলো। তো বিনিময়ে একটার বিনিময়ে একটা দেওয়া হতো। তো সেইখান থেকে আস্তে আস্তে মডিফাইড হতে হতে এবার এখানে কড়ি চালু হলো। একটা সময় কড়ি দিয়ে কিছু কড়ি দিতে হতো, সেই কড়ি দিয়ে জিনিস ক্রয় বিক্রয় করা হতো। তো তারপরে মানুষ উন্নত হতে লাগলো, তারপরে পয়সা চালু হলো। পয়সা চালু হবার পরেই তারপরেই এই নোট, এই যে নোট চালু হলো, এই নোটটাও অন্যরকম ছিল। এর আগেও আপনার নোট চেঞ্জ হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। যারা জানেন না, যাদের যারা ছোট যারা ভিডিওটা দেখছেন তারা বুঝতে পারবেন না। একটা সময় নোট চেঞ্জ হয়েছিল, সেই সময় দু হাজার টাকার নোট, দুশো টাকার নোট, পাঁচশো টাকার নোট চেঞ্জ করা হয়েছিল। পাঁচশো টাকার নোট ছিল, তবুও চেঞ্জ করা হয়েছিল। দু হাজার টাকার নোট, দুশো টাকার নোট ছিল না সেই সময়। আজকে মানুষ কি বলবো, এই টাকার জন্য, সবার কথা বলছি না, কিছু কিছু মানুষ অসভ্য হয়ে যাচ্ছে, কিছু কিছু মানুষ সভ্য পথে ইনকাম করছে, কেউ কেউ নোংরা পথেও ইনকাম করছে। কিন্তু উদ্দেশ্য একটাই, যে আমি ভালো থাকবো, আমার কাছে অনেক টাকা থাকবে, আমি যা ইচ্ছে বাজারে ক্রয় কিনবো, ক্রয় করব। এই জন্য মানুষ ছুটে বেড়াচ্ছে পয়সার পিছনে। আর পয়সার পিছনে ছুটতে গিয়ে কিছু মানুষ সত্যি এত নোংরা বা নিচু পথে চলে যাচ্ছে, কিন্তু তারা জানে না যে কয়দিনের পৃথিবী, কয়দিনের দুনিয়া, এখানে কয়দিন বাঁচতে হবে। সৎ পথে ইনকাম করাটা বেটার মনে হবে, এটা কিন্তু অনেক মানুষ ভুলে যাচ্ছে। আজকে যে আমরা চ্যানেল করছি, চ্যানেল করেছি, এখানে ভিডিও দিচ্ছি, এখানেও সেম তাই, একই কারণেই ছোটাছুটি করছি, আমরা ছোটে ছুটছি।
আজকে সত্যি কিছু মানুষকে দেখে আমি অবাক হয়ে যাই যে এখনও তারা রাস্তাঘাটে দিন কাটায়, তারা খেতে পায় না, এমন একটা পরিস্থিতির মধ্যে তারা জড়িয়ে থাকে। এই যে শীতকালে তারা পোশাক পর্যন্ত কিনতে পারে না। এবার কিছু মানুষ দেখা যাবে কারো পাঁচটা পোশাক থাকলে দশটা পোশাক কেনবার চেষ্টা করছে, কারো দশটা থাকলে বিশটা পোশাক কেনবার চেষ্টা করছে, কেউ সাদা ভাত খেতে পেলে কেউ ফ্রায়েড রাইস খাওয়ার চেষ্টা করছে। আমরা প্রত্যেকে ছুটে বেড়াচ্ছি টাকার জন্য, পৃথিবীতে বেঁচে থাকার জন্য। তো এটা ভালো। তবে আমি একটা রিকোয়েস্ট করব প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষকে বলবো যে আপনারা এই মানব কল্যাণ, মানব সভ্যতাকে বেঁচিয়ে মানে বাঁচিয়ে রাখার জন্য যে সুন্দর সুন্দর কথা বলা হয়েছে, সুন্দর সুন্দর ধর্মগ্রন্থ আবিষ্কার করা হয়েছে, সেই সব ধর্মের কথাগুলো মেনে আপনারা পরিবারের ইনকামের জন্য, পরিবারের সুখের জন্য, নিজের সুখের জন্য আপনারা ইনকাম করুন। তাতে ভালো থাকবেন, ভালো লাগবে এবং পৃথিবীটা সুন্দর লাগবে। থাকবে না কোথাও জেলখানা, থাকবে না কোথাও বিচার, থাকবে না কোথাও ঝামেলা, থাকবে না কোথাও মারামারি, যদি আপনারা সৎ পথে এই টাকার পিছনে ছুটতে থাকেন। আর এই সৎ পথে ইনকামের সত্যি মূল্যটাই আলাদা, কি বলবো বলার ভাষা নেই। এত সুন্দর লাগে, এত মজা লাগে। সৎ পথে যদি আপনি এক টাকা ইনকাম করেন, দেখবেন কত মজার বিষয় আছে। আমি কিছুদিন আগে বা কিছু সময় বা কিছুটা টাইম আমি কিন্তু বন্ধু বান্ধবের সঙ্গে কাটাই। আমি দেখি তাদের অতিরিক্ত চিন্তা ভাবনা। একটা জিনিস বলবো, আপনি যত টাকা ইনকাম করবেন তত টাকাই সেটা কাজে লাগানোর চেষ্টা করবেন। এক্সট্রা কিছু করতে গেলে ফেসে যাবেন আপনারা, আর প্রচুর দুশ্চিন্তা চাপবে আপনাদের মাথায়। সেজন্য বলবো আপনারা যত টাকা ইনকাম করবেন ততটুকু নিয়েই খুশি থাকুন। ছুটছেন, ছুটবেন এবং ছোটা দরকার, আর ছোটাছুটি না করলে পয়সা আসবে না এই জামানায়, এই দুনিয়ায়, এই পৃথিবীতে। সংগ্রাম করে, সৎপথে সংগ্রাম করে ইনকাম করবার চেষ্টা করতে হবে। এটাই আমি বলবো আপনাদের সবাইকে। আর এই উপদেশটাই আপনাদেরকে সবার সামনে আমি দিয়ে থাকি আমার ব্লগে, যে সৎপথে থাকুন, স্বাস্থ্য সুন্দর করে রাখুন, স্বাস্থ্য ভালো রাখুন। এই কথাটা কিন্তু আমি প্রত্যেকটা ব্লগে বলে থাকি, এই ব্লগেও আমি বললাম। আর মানুষ অন্তত চেষ্টা করবেন হাসি খুশি থাকার এবং সুন্দর সুন্দর কথা বলবেন এবং পরিবারের দায়িত্বটা নিজের মাথায় নেবেন, পরিবারকে বোঝা মনে করবেন না, বাবা মাকে ভালোবাসবেন, পৃথিবীর সবাইকে ভালোবাসবেন, বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটা জিনিসকে ভালোবাসবেন। দেখবেন অটোমেটিকলি আপনি সুখে থাকবেন, খুব ভালো লাগবে।
এই যে আমি গাড়িটা দেখালাম কিছুক্ষণ আগে, গাড়িটা একটুর জন্য বেঁচে গেল অ্যাক্সিডেন্ট হতে গিয়ে এবং ঠেকেও গেছিলো গাড়িতে। এই যে মানুষ ছুটছে, তো ছোটাছুটি এমন একটা কিছু করো না যাতে তোমার প্রাণটা চলে যায়। এত সুন্দরভাবে তুমি ছোটো বা এত সুন্দরভাবে তুমি ইনকাম করো, সেটা বুদ্ধি করে এবং পৃথিবীর দিকে তাকিয়ে নিজের প্রাণের প্রতি মায়া রেখে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। আগামী ব্লগে আবার দেখা হবে।